আমার নাকি লিঙ্ক আছে, আমি নাকি অন্য ছেলেদের সঙ্গে। আমার সবচেয়ে বড় ভুল হচ্ছে আমি রেকর্ডিংটা করি না বা ভিডিও করে রাখি।
এলে কি করলা? হ্যাঁ হ্যাঁ বাচ্চা বাচ্চা,
আমার ডিভোর্স হয়েছে।
হ্যাঁ ওরে আল্লাহ, দেখছো কি করছে? হ্যাঁ এলে কি করছো, এলে কি করছো, কি করছো, এগুলো কি করছো? হুম, এগুলো কি করলা? হ্যাঁ তরমুজ দিয়ে কি করলা তুমি? হ্যাঁ ও পুসকুস হওয়া, এই দেখ তো, ওরে আল্লাহ, পানি পানি। তোমার আম্মুক দেখাচ্ছি দাঁড়াও, তোমার আম্মুক ভিডিও পাঠিয়ে দিচ্ছি দাঁড়াও। দেখ তো, ওরে আল্লাহ, দেওয়ালটা দেখছো কি করলো? তোমার ভিডিও কিন্তু আম্মুক পাঠিয়ে দিচ্ছি আমি, দাঁড়াও, তোমার আম্মুক পাঠিয়ে দিচ্ছি দাঁড়াও। তারপর দেখলাম মজাটা, তারপর মজাটা বুঝতে।
মাথা বুদ্ধি
হ্যাঁ মজা বুঝবা, দেখো কি করে, দাঁড়াও, মাইর দেবে, মাইর দেবে, মাইর দেবে, দাঁড়াও, ধরিস তোরে।
এই মাঝে
এই দেখো, ওরে আল্লাহ, দরজা লাগিয়ে দিয়েছে কত
মাটি কিনা।
মাইর দিচ্ছে না, দরজা লাগে কোনো লাভ নাই, দরজা খুলে আসবে, চাবি আছে, চাবি আছে তার কাছে, চাবি আছে। ভাই শোনো, এদিকে শো আব্বু, এদিকে শো। আসছে, দেবে এবার কামাই, এবার মাইর দেবে নিশ্চিত, মাইর দেবে। এদিকে এসো আব্বু, এদিকে এসো। আসছে আসছে, খবর আছে, খবর আছে আজকে, আজকে খবর আছে তোমার। হ্যাঁ চাবিও আছে, চাবিটা খুলিয়া চলে আসবে, তখন কি করবা? লুকাও, লুকাও, বালতিতে লুকাও, লুকাও, বালতিতে লুকাও, বালতির ভিতর লুকাও। হুম খোলো।
ঠিক আছে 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 আছে। দেখো।